সাজানো আছে সমস্ত রকম। সুন্দর মুহূর্ত, আগুনের যে পরশমণি, সেটা
নদিয়া সবলা মেলা 2023 আজ উদ্বোধন হলো নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরির মাঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণের পুলিশ সুপার কুমারসানি রাজ, রানাঘাটের এসডিপিও, শান্তিপুর ব্লকের বিডিও এবং ডিএম সহ মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক কল্লোল খাঁ, বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, শান্তিপুর এবং কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান। প্রসঙ্গত, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই মেলার সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হস্তশিল্পীদের এগিয়ে আনা এবং তাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যেই এই মেলার আয়োজন করেন মুখ্যমন্ত্রী। আর সেই মেলার সূচনা হলো আজ নদিয়ার শান্তিপুরে। মেলা চলবে 1 জানুয়ারি পর্যন্ত। মেলায় বিভিন্ন হস্তশিল্পীরা তাদের সরঞ্জাম সাজিয়ে বসেছেন। অন্যদিকে মেলার মধ্যে দিয়ে সামাজিক বার্তাও দিয়ে চলেছে সরকার। আজকের এই মেলা প্রসঙ্গে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, রাজ্যের প্রত্যেক এলাকার সাধারণ মানুষদের উন্নতি এবং ব্যবসায় আকর্ষণ বাড়ানোর জন্যই এই মেলা। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী শান্তিপুরের উৎসব মুখরতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন এই সবলা মেলার মাধ্যমে। এছাড়াও গত বছর এই সবলা মেলায় যে পরিমাণ বিক্রি হয়েছে, এবছর আরও দ্বিগুণ হবে বলে আশা রাখছেন তিনি। Report NE Bangla.
যিনি অতিরিক্ত জেলা শাসক মাননীয়
সমস্ত মায়েরা আজকে স্বনির্ভর করে তোলার লক্ষ্য যে রেখেছেন আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাদেরকে মাননীয়
কিভাবে আপনাদের নিজেরা নিজেদের উৎপাদিত যে সমস্ত জিনিস সেগুলিকে বিক্রি করতে পারবেন, তার জন্যে এই সুযোগগুলো আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের প্রশাসনের সবাই উপস্থিত হয়েছি। আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার এসপি থেকে আরম্ভ করে আমাদের এডিএম থেকে আরম্ভ করে আমরা সবাই এখানে উপস্থিত আছি। আমাদের তিন বিধায়ক আপনাদের এখানে কল্লোল থেকে আরম্ভ করে নন্দ সাহা এবং তার সঙ্গে আমাদের ব্রজকিশোর, আমাদের প্রত্যেকেই উপস্থিত আছি। এবং তার সঙ্গে জেলা পরিষদের আজকে নির্বাচিত সদস্য সদস্যরা এবং আরও অনেক আমাদের পৌরসভার আমাদের চেয়ারম্যান আপনাদের শান্তিপুরের, তার পাশে আমার পাশে বসে থাকা কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, সবাই আমরা আছি। আমরা চাই যে আমাদের এই স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যম দিয়ে আপনারা কতদূর এগোতে পারলেন।
দেখুন, আমি 22 লক্ষ নয়, 1 কোটি, 2 কোটি, তার বেশি পর্যন্ত আজকাল আপনাদের বিক্রি হচ্ছে। আপনারা কিন্তু এই ব্যাপারগুলো নিজেরা সেইভাবেই নিজেকে তৈরি করুন। আপনাদের জিনিসপত্র, যে যে জিনিস তৈরি করবেন, সেটাকে আপনারা কিভাবে আপনাদের বিপণনের ক্ষেত্রে আপনারা কতটা পারদর্শী, সেটা কিন্তু আমরা দেখতে আসছি। আপনাদের কিন্তু বিপণনের জন্যে আপনাদেরকে তৈরি করতে হবে।
মঞ্চে আছেন। আমার পক্ষ থেকে সবলা মেলার, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট পক্ষ থেকে সবলা মেলার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এখন থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই 5, 6, 7 দিন মেলা চলতে থাকবে। এখানে পুলিশও অ্যারেঞ্জমেন্ট রাখা আছে। তো আমার বেস্ট উইশেস। এখানে যে হ্যান্ডিক্রাফট, বেসিক্যালি হস্তশিল্প নিয়ে যে ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে স্টেট গভর্নমেন্ট আর এখানকার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে, খুব ভালো। আমার অনেক অনেক শুভেচ্ছা, best wishes, thank you.
সবলা মেলার উদ্বোধনে এসেছি। এখানে এসে আমাকে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে প্রচেষ্টা, সর্ব সংবর গোষ্ঠী, যে গোষ্ঠী আমি দেখতে পাচ্ছি যে আমরা নারী আমরাই পারি। তো আমরা চাইব যে আমাদের কৃষ্টি, এই বাংলার সংস্কৃতি, যেগুলো এখনকার প্রজন্ম অনেকে দেখেইনি। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, নদিয়ার বিখ্যাত আচার হজমি গলি, যেটা এখনকার প্রজন্ম অনেকে জানেই না। তা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে মেলার উদ্বোধন আজকে হলো, এটা যেন সামনের দিনে আরও আরও ভালোভাবে চলবে, এই আশা আমি রাখি। আর আপনারাই পারবেন আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারকে সামনের দিক আরও এগিয়ে নিয়ে যেতে। আমি চাই এই মেলার শুভকামনা করি। আগের বছর যে ট্রেন্ড ছিল সেটাকে আরও ছাপিয়ে যাবে, আমি এই আশাটুকু রাখি। আমি বিশ্বাস করি আপনারা পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার, আমার বিধানসভার সহযোদ্ধারা এবং সেই সাথে সাথে শান্তিপুর এবং কৃষ্ণনগর পৌরসভার পৌরপিতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সদস্য, শান্তিপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা, এসডিও সাহেব থেকে শুরু করে এডিএম থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো। বিশেষ করে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এবছরের নদিয়া জেলার সবলা মেলাকে শান্তিপুরে আমাদের উপহার দিয়েছেন। এবং আমার স্থির বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী যে উপহার আমাদের দিয়েছেন, সজল খুব সুন্দর কথাটা বলেছে, আমি তার সাথে সহমত যে গত বছরের রেকর্ড আমাদের শান্তিপুর কিন্তু এবছর এখানে ভেঙে দেবে। এবং সেই সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, যে স্বনির্ভর গোষ্ঠী শুধুমাত্র কয়েকজনকে নিয়ে তৈরি হওয়া একটা সংগঠন বা গোষ্ঠী নয়, তারাও যে একটা রূপ আঙ্গিক তৈরি করতে পারে যে কোনো ক্ষেত্রে, তার উল্লেখযোগ্য প্রমাণ হচ্ছে এই সবলা মেলা। আমি সবাইকে অনুরোধ করব, আগামী 7 দিন ধরে চলা এই মেলাতে আসুন, উপভোগ করুন এবং সেই সঙ্গে সঙ্গে মেলা মিলন উৎসবে পরিণত হোক এই শান্তিপুরে। সবাই সুস্থতা কামনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ উপভোগ করুন এবং ইংরাজি 2024-এর অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম আপনাদের সবাইকে। নমস্কার।
নেতৃত্বে মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসীন হওয়ার পরে বাংলায় বিভিন্ন কর্মসূচির ভেতরে অন্যতম কর্মসূচি স্বনির্ভর গোষ্ঠীর মা বোনেদেরকে তাদের নিজস্ব পায়ে দাঁড় করাবার যে প্রয়াস বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন, তারই প্রতিফলন শান্তিপুর পাবলিক লাইব্রেরি ময়দানে আজকে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে যে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলায় উদ্বোধক আমার জেলার মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, উপস্থিত শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, নবদ্বীপ বিধানসভার সম্মানীয় বিধায়ক, আপনাদের আশীর্বাদধন্য বিধায়ক ভাই ব্রজকিশোর গোস্বামী, উপস্থিত শান্তিপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান, নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষগণ, উপস্থিত রানাঘাট এসডিও সাহেব, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের সম্মানীয় এসপি সাহেব সহ সমস্ত আধিকারিকগণ এবং সর্বোপরি জেলার সেলফ হেল্প গ্রুপের আধিকারিক ও আধিকারিক দপ্তরের বিভিন্ন ব্লক থেকে আসা আধিকারিকগণ এবং আমার নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বনির্ভর গোষ্ঠীর মাননীয়া মায়েরা ও বোনেরা এবং উপস্থিত আজকে আসা বিভিন্ন প্রান্ত থেকে যে যারা স্টল নিয়ে এসছেন, আমরা নদিয়া জেলা প্রশাসনের তরফ থেকে, আমাদের তরফ থেকে আপনাদের প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, সেলাম জানাই। এটা নিশ্চিতভাবে অস্বীকার করার উপায় নেই যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্যে 70 থেকে 75টা কর্মসূচি, জন্ম থেকে মৃত্যু, এই কর্মসূচির মধ্য দিয়ে বাংলাকে একটা পরিবার হিসাবে উন্নয়নকে পৌঁছে দিয়েছেন। পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল সহ আমরা যারা দক্ষিণবঙ্গে বাস করি, নিশ্চিতভাবে।
নির্ভর করে তোলার লক্ষ্যে যে উদ্যোগ নিয়েছেন, আজকে নদিয়া জেলার মেলা আমাদের শান্তিপুর পাবলিক লাইব্রেরির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সিনিয়র নেতৃত্ব এবং সকলের প্রিয় আমাদের উদ্বোধক উজ্জ্বল বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। এখানে প্রাক্তন আমাদের মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা এবং আরও রয়েছেন আমাদের শান্তিপুরের বিধায়ক রয়েছে, মঞ্চে আরও গুণী ব্যক্তিবর্গ রয়েছেন, এসপি সাহেব রয়েছেন এবং সামনে যারা রয়েছেন আমাদের স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত মায়েরা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের আজকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে যে উদ্যোগ গ্রহণ করেছেন, এটা একটা অভাবনীয়। আজকে বিভিন্নভাবে তারা আজকে যে পসরাগুলো তৈরি করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে মেয়েদেরকে, মায়েদেরকে এই যে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে এগিয়ে চলেছেন। আজকে আমাদের শান্তিপুর পৌরসভাতেও প্রায় 850 সেই যে গ্রুপ, মহিলা গ্রুপ আছে, তারাও বিভিন্নভাবে তারাও অনেক স্বনির্ভর হয়েছে। এবং শান্তিপুরে আজকে মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে দিয়েই আমরা শান্তিপুরে যে স্কুলের ড্রেসগুলো আমরা করাতে সক্ষম হয়েছি, মায়েরা আজকে নিজেদের পায়ে দাঁড়ানোর যে উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করে দিয়েছেন, আমরাও তার চেষ্টা করছি পৌরসভার পক্ষ থেকে। এইভাবে নদিয়া জেলার সমস্ত মায়েরা আজকে স্বনির্ভর করে তোলার লক্ষ্য যে রেখেছেন আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। কারণ এই মায়েরা অনেকটাই পিছিয়ে ছিলেন, আজকে সেই মায়েরা আজকে কর্মের সূত্রে তারা কিন্তু সামনের সারিতে আজকে তারা এসেছেন। আজকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এইভাবে আজকে যদি আমরা সেই কাজগুলো করতে পারি, আমরা সকলেই কিন্তু স্বনির্ভর হয়ে উঠতে পারবো। এবং আজকে যারা এসেছেন প্রত্যেককে শ্রেণীভেদে প্রণাম এবং নমস্কার জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ এগিয়ে যাক, আমরা সকলে এই উদ্যোগে সামিল হব, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যে যত বছর যাচ্ছে তত বেশি তারা সবাই এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠী যারা আজকে বিপণনের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করে ফেলছে, এর ফল হচ্ছে কি, আমাদের প্রত্যেকের এলাকায় আমরা সবাই ভাবছি যে আমাদের যারা ব্যবসাদার তারা তৈরি হবে কীভাবে, তো এর থেকে বড় ব্যবসাদার আর মানে আমরা তৃতীয় খুঁজে পাবো না, কেননা এরা ঘরে ঘরে ব্যবসাদার তৈরি করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্বনির্ভর গোষ্ঠী এবং এই সমস্ত মেলার মাধ্যম দিয়ে।
আপনি বিধায়ক হওয়ার পরে কিন্তু শান্তিপুরে প্রথম সবলা মেলা, কি বলবেন?
শান্তিপুরে নদিয়া জেলার বইমেলাও হয়েছে, এবছর সবলা মেলা হলো। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শান্তিপুরের এই উৎসব মুখরতাকে তিনি আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন এই সবলা মেলার শান্তিপুরে করার সুযোগ দিয়ে। আমার স্থির বিশ্বাস, গত বছর যে পরিমাণ বিক্রি হয়েছে তার থেকে এবছর আরও বেশি হবে।
ঠিক আছে।